মা, আজকে কি রেসিপি বানাচ্ছ?
আজকে আমি কুন্দরি ভাজার রেসিপি দেখাবো।
কুন্দরি ভাজা?
হ্যাঁ।
আচ্ছা, বাহ, কুন্দরি ভাজা পাওয়া গেছে নাকি?
হ্যাঁ, আজকে কুন্দরি ভাজবো।
ঠিক আছে, চলো তাহলে দেখা যাক।
চলে এসো। তো বন্ধুরা, এই দেখুন আমি আজকে কুন্দরি ভাজা করব। এই দেখুন ধুয়ে নিয়ে এইভাবে কেটে নিয়েছি, এই যে।
কাটা হয়ে গেছে না?
হ্যাঁ, কাটা হয়ে গেছে।
বাহ, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। তাহলে এরপরে এটা
এরপরে আমি ভাজবো, সেটা আমি দেখাচ্ছি কি কি মশলা লাগছে। এটা খুব একটা বেশি মশলা লাগবে না, হালকা মশলা লাগবে।
হালকা মশলার মধ্যেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
চলুন তাহলে বন্ধুরা দেখা যাক।
এখন আমি কড়াটা বসিয়ে নিলাম। এরপরে আমি সাদা তেল দেবো 2 চামচের মতো। এখানে আমি একটু কালো জিরে দিচ্ছি ফোড়নে, এই চামচ আর হাফ চামচ দিলাম।
কালো জিরে,
হ্যাঁ, এখানে আমি একটা ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এটা একটু আমি হালকা করে ভাজবো, খুব একটা লাল করবো না। এরপর আমি কুঁদরিটা দিয়ে দিচ্ছি। এরপর আমি নুন দেবো,
স্বাদ মতো নুন, না?
স্বাদ মতো নুন। এখানে আমার 1 চামচ লাগছে পরিমাণটা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। এটা আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো নাড়াচাড়া করে করে ভেজে নেব। এখন আমি কোনো মশলাই দেবো না, একটু পরে দেবো 5 মিনিট পর, ওটা আমি দেখাবো। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকনাটা তুলে। আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি মশলাটা দেবো, একটু সামান্য মশলা দেবো, বেশি দেবো না। এটা আমার ভাজা মশলাটা, যেটা জিরে ধনে আর লঙ্কা থাকে বাড়িতে বানাই, ওইটাই আমি 1 চামচ দিলাম। এই ছোটো চামচে 1 চামচ, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়া। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দেবো।
তো খুব কম মশলাতে হয় ভাজাটা, খেতে দারুণ লাগে। এটা আমি আবার 5 মিনিট ভাজবো, ঢাকনা দেবো না, শুধু নাড়াচাড়া করবো এইভাবে। বন্ধুরা দেখুন আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে কুঁদরি। এই দেখুন, এই যে এইভাবে ভেজে নিতে হবে খুব কম মশলাতে। এরপর আমি নামিয়ে নেবো, এটা বন্ধ করে দিচ্ছি গ্যাসটা।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের সাবস্ক্রাইব করে নেবেন Sarama Kitchen channel. তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, কি বলুন? পরের দিন আর একটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।